মানসিক অপচিকিৎসা নিয়ে কিছু জরুরি কথা। আজকাল যেভাবে মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলা হচ্ছে সেটি নিঃসন্দেহে ইতিবাচক। কিন্তু সেই সুযোগেই কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠান চিকিৎসার নামে যা করছেন তা আসলে ব্যবসা। তাদের কাছে রোগীর মন নয়, মুনাফাই মুখ্য। কিভাবে অপচিকিৎসা হচ্ছে? প্রয়োজন ছাড়াই ওষুধ দেওয়া, সাইকোথেরাপির নামে ঘোরানো বা ভয় দেখানো, অসুস্থ তকমা দিয়ে আজীবনের ক্লায়েন্ট বানিয়ে রাখা, রোগীকে শুধু লাভের খাতায় দেখা। অধিকাংশ ডাক্তার থেরাপি না করে ওষুধ দেন, কারণ সময় নেই, প্রশিক্ষণ নেই বা ব্যবসায়িক চাপ আছে। ফলাফল যা হয়, রোগী হয় ওষুধ নির্ভর, নিজেকে পাগল ভাবে, সমাজে আরও বিচ্ছিন্ন হয়ে পড়ে, তার আত্মবিশ্বাস ভেঙে যায়। এর কারণ দীর্ঘমেয়াদী ওষুধ নির্ভরতা, আসল সমস্যার অমীমাংসিত থেকে যাওয়া, আত্মবিশ্বাস ও কর্মদক্ষতা হারানো, পরিবার ও সমাজে ভুল ধারণা তৈরি হওয়া। এক্ষেত্রে আমরা কি করতে পারি? কোনো চিকিৎসা শুরু করার আগে দ্বিমত থাকলে অন্য মতামত নিন। চোখ বন্ধ করে ওষুধ খাবেন না। জানুন, বুঝুন, প্রশ্ন করুন, সচেতন হন, অন্যকেও করুন। মানসিক চিকিৎসা ব্যবসা নয়, এটি মানুষকে মানুষ করার পথ।